রবিবার বালুরঘাট শহর ও ব্লকের দুটি পৃথক কর্মসূচিতে উপস্থিত থেকে সাধারণ মানুষের পাশে থাকলেন বালুরঘাট বিধানসভার বিধায়ক ডক্টর অশোক কুমার লাহিড়ী। দিনের শুরুতেই তিনি বালুরঘাট পৌরসভার 19 নম্বর ওয়ার্ডে অনুষ্ঠিত এসআইআর সহায়তা ক্যাম্পে যান। চলমান বিশেষ নিবিড় পুনর্বিবেচনা প্রক্রিয়া ঘিরে নাগরিকদের বিভিন্ন প্রশ্ন ও সমস্যার সমাধানের লক্ষ্যে আয়োজিত এই ক্যাম্পে স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলেন তিনি। তাদের আবেদন, অভিযোগ মনোযোগ দিয়ে শোনার পাশাপাশি প্রয়োজনীয় দিক নির্দেশনাও দেন বিধায়ক। এরপর ভারতীয় মজদুর সংঘ দক্ষিণ দিনাজপুর জেলা শাখার উদ্যোগে বালুরঘাট ব্লকের ভাটপাড়া অঞ্চলের নকশা প্রাথমিক বিদ্যালয়ে আয়োজিত বস্ত্র বিতরণ কর্মসূচিতে উপস্থিত হন ডক্টর লাহিড়ী। স্থানীয় শ্রমিক পরিবার এবং বিদ্যালয়ের সুবিধাবঞ্চিত শিশুদের হাতে শীত বস্ত্র তুলে দেন তিনি। সংগঠনের সদস্যরাও এই উদ্যোগে সক্রিয়ভাবে অংশ নেন। দুটি কর্মসূচিতে বিধায়কের উপস্থিতিতে সাধারণ মানুষের মধ্যে উৎসাহ দেখা যায়। স্থানীয় মহলের মতে, প্রশাসন ও সামাজিক উভয় ক্ষেত্রেই মানুষের পাশে থাকার বার্তাই এদিন দিলেন ডক্টর অশোক কুমার লাহিড়ী।
বালুরঘাট শহরে 19 নম্বর ওয়ার্ডে এসেছি আজকে। এখানে আমাদের কর্মীরা, আমাদের মণ্ডল সভাপতি
মায়ের নাম কি?
জ্যোৎস্না
গৌর, গৌর বলেই লোকে ওকে চেনে, ভালো নামও আছে, সমীর দত্ত।
কার্ড বলতে কি মোবাইলে
প্রসেনজিৎ, সঞ্জয়, জয়, তারপর চন্দনবাবু, মালা, বাবন সবাই রয়েছে। তো এরা সব ফর্ম ফিল আপ করছে, আমিও সামিল হয়ে গেলাম, চাও পেলাম এক কাপ, তা ভালো হলো। এখন এসআইআর এর কাজ মোটামুটি খুব সুষ্ঠুভাবে চলছে বালুরঘাটে। ওই খসড়া তালিকা বেরোলে বোঝা যাবে কি হলো ফল। এখন আমরা পরীক্ষা দিচ্ছি, ফল পরে প্রকাশিত হবে। আশা করছি এটা নির্বিঘ্ন হবে। লোকজন খুব উৎসাহের সাথে এসআইআর এর ফর্ম নিচ্ছেন, দিচ্ছেন। আশা করি কাজটা সুষ্ঠুভাবে সম্পন্ন হবে।